হ্যাঁ, এটা রাখবো না, এই গাছ আর রাখবো না, রাখবো না।
আরে রাখেন রাখেন, এটা তো ঠিক করা যাবে, দাঁড়ান।
না না, কাইটে রাখবো না, না ঠিক করা গেলে হইব না, রাখবো না, ভাইরাস।
এই দর্শক আপনারা দেখলেন, এটা হচ্ছে পেঁপের মোজাইক ভাইরাস। দর্শক আপনারা জানেন এই পেঁপের মোজাইক ভাইরাস রোগ হয় এবং পেঁপেতে লিপকার্ল ভাইরাস রোগ হয়। এই ভাইরাস রোগের কারণেই এই পেঁপে বাগান ধ্বংস হয়ে যায়। প্রথমে একটি দুইটি গাছে দেখা দেয় এবং পরবর্তীতে সকল গাছেই এই ভাইরাসটি হয়ে যায়। এই মোজাইক ভাইরাসটি কেন হয়, কখন হয়, এই মোজাইক ভাইরাস আক্রান্ত গাছ ঠিক করা যায় কিনা এবং কিভাবে ঠিক করা যায় এবং কোন জাতগুলো চাষাবাদ করলে আপনার মোজাইক ভাইরাস রোগ হবে না এবং কোন জাতে মোজাইক ভাইরাস রোগ হয়, এটা আমরা আজকে বিস্তারিত তুলে ধরব। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। আজকের ভিডিওতে তুলে ধরবো এই যে পেঁপের মোজাইক ভাইরাস রোগ দমনের সর্বাধুনিক পরীক্ষিত প্রযুক্তি। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ৫ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক আমরা প্রথমেই জেনে নেই এই পেঁপের মোজাইক ভাইরাস রোগ কোন জাতে হয়। দর্শক তাইওয়ানের রেড লেডি জাতের পেঁপেই এই মোজাইক ভাইরাস রোগের আক্রমণটি বেশি হয়। তাইওয়ানের রেড লেডি জাতের পেঁপে যদিও সবচেয়ে মিষ্টি, তো এই জাতটির সুবিধা হচ্ছে এটার বীজ 100% গজায়, কিন্তু এই 100% গাছেই মোজাইক ভাইরাস হয়ে পুরো বাগান নষ্ট হয়ে যায়। তাই আপনারা তাইওয়ানের রেড লেডি জাতটি চাষাবাদ করবেন না। আপনারা চাষাবাদ করবেন সুপ্রিম সিডের টপ লেডি অথবা গ্রিন লেডি অথবা লাল তীরের বাবু। এই তিনটি জাতের যদিও বীজের গজানোর ক্ষমতা কিছুটা কম, কিন্তু এই মোজাইক ভাইরাস বা লিপকাল ভাইরাস রোগ হয় না। চলুন দর্শক আমরা এখন জেনে নেই এই মোজাইক ভাইরাস রোগের লক্ষণ এবং কারণ এবং প্রতিরোধ প্রতিকারের সর্বোত্তম ব্যবস্থাপনা। দর্শক এই মোজাইক ভাইরাস রোগের আক্রমণ হলে আক্রান্ত পাতা এভাবে হলুদ হয়ে যায়, অধিক আক্রমণ হলে গাছে ফুল আসে না, ফল আসে না এবং একটি গাছ থেকে আরেকটি গাছে এভাবে বাহক পোকা দ্বারা, শোষক পোকা দ্বারা ছড়িয়ে থাকে। বিশেষ করে আপনার জমিতে যদি apid বা জাপ পোকা, jassid বা শ্যামাপোকা, whitefly বা সাদামাছির আক্রমণ হয়, এই পোকাগুলো এই মোজাইক ভাইরাস রোগকে এক জমি থেকে আরেক জমিতে ছড়িয়ে দেয়। এছাড়াও বাতাসের মাধ্যমে পুরো বাগানে এই মোজাইক ভাইরাস রোগটি ছড়িয়ে যায়। চলুন দর্শক আমরা এখন জেনে নেই এই মোজাইক ভাইরাস রোগ প্রতিরোধে আপনি বাগান করার পূর্বেই আপনি কি কাজগুলো করবেন। দর্শক এই বাগান করার পূর্বে এই জমির মাটিকে শোধন করবেন। ব্যবহৃত কৃষি যন্ত্রপাতি আপনারা বাংলা সাবান অর্থাৎ কাপড় কাচা সাবান দিয়ে ধুয়ে আপনারা এই জমিতে ব্যবহার করবেন। একই জমিতে এই পেঁপে বাগান বারবার করবেন না। তাইওয়ানের রেড লেডি জাতের পেঁপে চাষাবাদ করবেন না। আপনারা সুপ্রিম সিডের টপ লেডি অথবা লাল তীরের বাবু অথবা গ্রিন লেডি চাষাবাদ করতে পারেন। প্রতিরোধের আরেকটি কার্যকর উপায় হচ্ছে চারা গজানোর সাথে সাথে প্রতি ৩ শতক জমিতে যদি আপনারা এসিআই এর হলুদ আঠালো ফাঁদ অথবা ইস্পাহানির হলুদ আঠালো ফাঁদ অথবা স্যামকোর হলুদ আঠালো ফাঁদ প্রতি ৩ শতকে একটি করে লাগিয়ে দেন। ইস্পাহানি রুসোল আইপিএম এর সাদা আঠালো ফাঁদ যদি আপনারা প্রতি ৩ শতকে একটি করে লাগিয়ে দেন এবং একটি কাজ যদি আপনারা শুরু থেকে করেন, গরুর চনা অর্থাৎ গোচনা, গরুর প্রস্রাব, এটাই হচ্ছে সেই গোচনা। আপনারা এভাবে গোচনাকে প্লাস্টিক বয়ামে ভরে ২ সপ্তাহ রেখে দিবেন। ২ সপ্তাহ পর বয়ামের মুখ খুলে প্রতি লিটার গোচনার সাথে আরো ১ লিটার পানি মিশিয়ে গাছে স্প্রে করবেন, তাহলে এই মোজাইক ভাইরাস রোগ প্রতিরোধ করতে পারবেন। এছাড়াও potassium salt of fatty acid 40%, রুসোল IPM এর ফাইটোক্লিন ৭ মিলি পার লিটার অথবা অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স ৭ মিলি পার লিটার অথবা ম্যাট্রিন 0.5% গ্রুপের ইস্পাহানির বায়োট্রিন 1.4 মিলি পার লিটার হারে স্প্রে করলে এই মোজাইক ভাইরাস রোগটি আপনি সহজেই প্রতিরোধ করতে পারবেন। এছাড়াও ইস্পাহানির বায়ো এনবির ১ মিলি পার লিটার হারে চারা রোপণের পর থেকে প্রতি মাসে অন্তত একবার আপনারা এই বায়ো এনবির স্প্রে করবেন। এছাড়াও আপনারা ইস্পাহানির বায়ো ভাইরন ১ মিলি পার লিটার হারে পুরো গাছ ভিজিয়ে আপনারা বিকালবেলা স্প্রে করবেন। তবে অবশ্যই এই বায়ো ভাইরন বা বায়ো এনবির ব্যবহারের পূর্বে বোতল ভালো করে ঝাঁকিয়ে নেবেন। দর্শক, আপনারা জানেন ফসলের একটি বন্ধু পোকা হচ্ছে লেডিবার্ড বিটল। প্রতিদিন ৫ থেকে ৭টি করে এই জাপ পোকা বা তুতে পোকা খেয়ে বেঁচে থাকে। তাই আপনারা যদি প্রতি বিঘায় ৬৫টি লেডিবার্ড বিটল পোকা এনে ছেড়ে দেন, তাহলে এই লেডিবার্ড বিটল পোকাও কিন্তু আপনার এই apid বা জাপ পোকাকে খেয়ে আপনার এই ফসলকে রক্ষা করবে। তাহলে এই মোজাইক ভাইরাস রোগটি আপনি সহজেই প্রতিরোধ করতে পারবেন। এছাড়াও ফসলের অবশিষ্টাংশ আপনারা জমিতে রাখবেন না, আপনারা নিয়মিত জমি পরিদর্শন করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই পেঁপের মোজাইক ভাইরাস রোগ হলে আপনি কি করবেন। দর্শক, যদি কোনো গাছের পাতা এরকম হালকা কুকড়ানো ভাব বা হলুদ দেখা যায়, সাথে সাথে একটি বস্তা নিয়ে জমিতে আসবেন এবং বস্তায় এই আক্রান্ত পাতাটিকে কেটে আক্রান্ত পাতাগুলো গর্ত করে মাটি চাপা দিবেন বা দূরে নিয়ে পুড়িয়ে ফেলবেন। দর্শক, এই আক্রান্ত পাতা নিয়ে আপনি মাঠের মধ্যে হাঁটাহাঁটি করবেন না, বস্তায় ভরে আপনারা মাঠ থেকে বের হয়ে যাবেন। এটা নিয়ে যদি আপনি এই পেঁপে বাগানের মধ্যে হাঁটাহাঁটি করেন, এটার যে ভাইরাসের যে জীবাণু ভালো গাছে ছড়িয়ে পড়বে এবং এক গাছ থেকে আরেক গাছটি ক্ষতিগ্রস্ত হবে। এছাড়াও আপনারা জানেন এই মোজাইক ভাইরাস রোগের বাহক পোকা হচ্ছে apid বা জাপ পোকা, jassid বা শ্যামাপোকা, whitefly বা সাদামাছি। এই তিনটি পোকাই এই মোজাইক ভাইরাস রোগটি এক গাছ থেকে আরেক গাছে ছড়ায়। তাই এই পোকাগুলো দমনের জন্য ইমিডাক্লোপিড 60% ও এসিটামিপ্রিড 10% কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের ফেম 70 WDG 0.2 গ্রাম পার লিটার অথবা ডিনোটিফুরান 20% ও থায়ামেথক্সাম 30% কম্বিনেশন গ্রুপের সোয়াজিস ইন্টারন্যাশনালের জিন আলট্রা 50 WP 0.5 গ্রাম পার লিটার অথবা ইমিডাক্লোপিড 12.5% ও ল্যামডা সাইহ্যালোথ্রিন 5% কম্বিনেশন গ্রুপের সুইট অ্যাগ্রোর ইমিলা বা ভ্যালেন্টেকের এলজিন 0.4 গ্রাম পার লিটার অথবা এসিটামিপ্রিড 40% ও বেটাসাইপারমেথ্রিন 10% কম্বিনেশন গ্রুপের আলফার দোহা 1 গ্রাম পার লিটার অথবা ফিপ্রোনিল 20% ও এসিটামিপ্রিড 20% কম্বিনেশন গ্রুপের ক্রপ প্রোটেকশনের আপন 40 WDG, মেরিগোল্ডের জর্ডান, ইজি সুপার, সুইট অ্যাগ্রোর কিলশট এর যে কোনো একটি 1 গ্রাম পার লিটার অথবা লুফিনিউরন 9.5% ও ফাপেনোফস 50% কম্বিনেশন গ্রুপের গ্যাটকোল লুপাপ 55 EC 1 milli per litre অথবা ইমিডাক্লোপিড 20%, ফিপ্রোনিল 7%, ডেল্টামেথ্রিন 5% কম্বিনেশন গ্রুপের ব্যাবিলনের পলয় 1 মিলি পার লিটার হারে আপনারা বিকেলবেলা পুরো গাছ পাতার নিচে সহ ভিজিয়ে স্প্রে করে দিবেন। দর্শক, আপনারা জানেন এই শোষক পোকাগুলো পাতার নিচে বসে রস চুষে খায়, ফলে এই পাতাগুলো কুকড়ে যায়। তাই আপনারা স্প্রে করার সময় পাতার নিচে ভিজিয়ে স্প্রে করবেন। দর্শক, যখন এই পেঁপে গাছে মোজাইক ভাইরাস রোগের আক্রমণ হয়ে যায় তখন কিন্তু এই গাছের শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়, গাছ কিন্তু খাদ্য গ্রহণ করতে পারে না, এমনকি শিকড়ও বাড়ে না। এই গাছকে যদি কিছু অতিরিক্ত যত্ন না করেন তাহলে কিন্তু আপনার এই গাছগুলো এখানে বন্ধ হয়ে যাবে। বাহক পোকা দমনের সময় আপনারা ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের ন্যাশনালের রোটন বা শিকড়বর্ধক, এসিআই এর রোড গ্রো, সুইট অ্যাগ্রো রুটফাস, গ্রিন বাংলার শিকড়, বায়োটেমের রুটেক্স, ভ্যালেন্টেকের রাইজিং স্টার, সাজ অ্যাগ্রোর শাহি রোটন, নেটিভ ক্রপ কেয়ারের গ্রিন থাল, আরাফাত অ্যাগ্রোর উর্বরা প্রতি গাছের জন্য 60 গ্রাম এবং এর সাথে ভার্মি কম্পোস্ট বা ক্যাসো সার 10 কেজি, TSP 300 গ্রাম, পটাশ 250 গ্রাম, ইউরিয়া 300 গ্রাম হারে মিশিয়ে কূপ দিয়ে আপনারা মাটির সাথে মিশিয়ে দিবেন। এছাড়াও দর্শক, এই সার দেওয়ার 3 থেকে 4 দিন পরেই আপনারা পানি সেচ দিবেন এবং খেয়াল রাখবেন অতিরিক্ত পানি দিবেন না, জমির অর্ধেক পরিমাণ পানি আসলে এই পানি আপনারা বন্ধ করে দিবেন। তার 10 দিন পর ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড 4 CPA গ্রুপের এসিআই এর বাম্পার ফলন 5 মিলি পার লিটার, স্কোয়ারের এস্টার PGR 3 মিলি পার লিটার, সিটেডের প্রগতি 1.5 মিলি পার লিটার, ইস্টোয়েস্টের শতফল 0.3 মিলি পার লিটার, করবেলের বায়োফল প্লাস 3 মিলি পার লিটার, লিমিটের লিমেক্স 2 মিলি পার লিটার, সুরভির রূপালী বাম্পার 1.5 মিলি পার লিটার, ইন্তেফার আত্রা 4 মিলি পার লিটার, ব্যাবিলনের ফসলি গোল্ড 3 মিলি পার লিটার, স্ট্যান্ডার্ডের ওকোজিম প্লাস 3 মিলি পার লিটার, আখি অ্যাগ্রোর নিউ ওকোজিম গোল্ড 3 মিলি পার লিটার, আরাফাত অ্যাগ্রোর গ্রিন সুপার গ্রোথ 3 মিলি পার লিটার, north ভিশনের নাপ গ্রিন 2 মিলি পার লিটার, ভ্যালেন্টাকের চেরি গোল্ড 3 মিলি পার লিটার, নেটিভ ক্রপ কেয়ারের গ্রিন প্লাস 1.5 মিলি পার লিটার হারে আপনারা সকালে স্প্রে করে দিবেন এবং 10 দিন পর পুনরায় আরেকবার স্প্রে করলেই দেখবেন গাছের বারবারতি শুরু হয়ে গিয়েছে।
দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল চাষাবাদের ৫ শতাধিক ভিডিও এ পর্যন্ত আপলোড করা হয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন, ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের krishitei Bishmoy। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।